এজন্য মেরে ভাইও, আল্লাহকে বন্ধু বানাও। আল্লাহকে বন্ধু বানাবা কেমনি? আল্লাহকে বন্ধু বানাবা কালেমা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন নবী عن أبي عبادة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এজন্য ঈমানওয়ালা যত বুড়ো হয় তত সুন্দর হয়, আর ইহুদি কমবখত যত বুড়ো হয় তত বানরের মতো হয়। কি বেঈমান যত বুড়ো হয় তত বানরের মতো হয় না, হয় না? আর মুমিন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। দেখেন না কতজন বুড়ো বসা আছে, সুবহানাল্লাহ, আল্লাহ আরো সুন্দর বানায় দেয়, সবাই সুন্দর। কোন মুমিন নামাজি বুড়ো অসুন্দর নাই, আর কোন বেঈমান সুন্দর নাই। বাস্তব না বাস্তব? শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তাকে কেউ একজন বললেন, হযরত আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় তত সুন্দর হয় কেন, আর বেঈমান যত বুড়ো হয় তত অসুন্দর হয় কেন? তো হযরত বললেন যে কোনো যুবককে সাজিয়ে গুছিয়ে যদি শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়, শ্বশুর বাড়ি যত কাছে হয় চেহারা তত ফকফক করে, আর কাউকে বেঁধে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, জেলখানা যত কাছে হয় চেহারা তত ফ্যাকাশে হয়। বেঈমান যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়, আর মুমিন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। কি হুজুরের বয়স কত? হুজুরের এখন বয়স কত হবে? 63। আলহামদুলিল্লাহ বলে 23 বছরের যুবকের মতো লাগে না, মাশাআল্লাহ। আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহ তাআলা আরো সুন্দর করে দেন। কি ভাই, হ্যাঁ, এই জন্য ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল মানুষকে সুন্দর করে, চেহারাটাকে সুন্দর করে, হৃদয়টাকে সুন্দর করে, শরীরটাকে সুন্দর করে, পরিবেশটাকে সুন্দর করে, দুনিয়াটাকে সুন্দর করে, কবরটাকে সুন্দর করে, আখিরাতকে সুন্দর করে। ইমান আমল, আবার বলেন ইমান আমল, ইমান আমল, ইমান আমল। আচ্ছা, যেমন ধরেন একটা স্লোগান, যে স্লোগানের সাথে আপনারা অনেক বেশি পরিচিত, বাংলাদেশে এই স্লোগানটা এত বেশি শুনেন আপনারা, শুনতে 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 কান জ্বালা ফালা। যেমন একটা স্লোগান আমি বলি, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এই স্লোগানটা শুনেন কি না? কথা বলুন, কতবার শুনছেন জীবনে এরকম স্লোগান? বহুবার, 7 বার, 70 বার, 70,000 বার, হ্যাঁ, অগণিত শুনছেন কিনা বলেন? আচ্ছা, এবার বলুন তো দেখি আপনি এই স্লোগানটা সত্য না মিথ্যা? স্লোগানটা তো সত্য, কিন্তু স্লোগানের ভাব যেটা শুনছেন সত্য, কিন্তু স্লোগানটা সত্য না মিথ্যা? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এই কথাটা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট মিথ্যা? না, মুরব্বীরা কইেন না, জোয়ানরা একটু কওসাই, কত পার্সেন্ট মিথ্যা? আচ্ছা, খন্তি মার্কায় ভোট দিলেই বুঝি শান্তি পাবে? হ্যাঁ, এটা মিথ্যা কথা কিনা বলেন? এটা হাসা কথা না মিথ্যা কথা? আচ্ছা, কত ভাগ মিথ্যা কথা? আচ্ছা, এই মিথ্যা কথাটা জীবন আপনারা কতবার শুনছেন? কোটি কোটি বার। আচ্ছা, এটা আর কত শুনবেন, আর কত শুনতে ভাল লাগবে? আচ্ছা দেখি আমি আপনার নতুন স্লোগান শিখাই, দেখি আমার স্লোগানটা সত্য না মিথ্যা একটু দেখেন তো। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, এটা কত পার্সেন্ট সত্য? আচ্ছা, এই স্লোগানটা কালকে যদি মাইক লাগাই দিত মানুষ পাগল করতো না? যদি আমি এই স্লোগানটা কালকে মাইকে দেই, নতুন পাগল কতুন বাইরে। আচ্ছা, কত পার্সেন্ট সত্য? তো 100 ভাগ সত্য কথাটা বারবার করলে মানুষ কি কয়? নতুন পাগল। আচ্ছা, তো এত বড় অসত্য কথাটা কোটি কোটি বার করলে হাতে কত নম্বরের পাগল? বুঝেন তো, সবাই বুঝে, কিন্তু বলতে পারবে না কেউ। কোন হুজুর এগুলো বলার এটা থাক, হুজুর এই প্রসঙ্গটা থাক, এই প্রসঙ্গটা কি কি কস? ইমান আমল বানালে লোক, শান্তি পাবে দেশের লোক। সত্য তো? তো ওরা, আমরা কাউকে বলতে পারলাম না, নিজে তো মানা যায় না। হ্যাঁ, এবার দেখেন আরো দুই শব্দ শুনেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ ও জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। এই মাসালাটাকে এমনি সত্য না মিথ্যে? হ্যাঁ, আচ্ছা, তো এগুলো বলবে কে, শুনবে কে? আচ্ছা, এগুলো হারিয়ে গেল কেন? আপনি কতক্ষণ দোকানে থাকলে, চায়ের দোকানে কতক্ষণ বসে থাকলে আপনার দুনিয়া আখিরাত সুন্দর হবে? আপনি মোবাইলে কত ঘন্টা থাকলে আপনার দুনিয়া আখিরাত সুন্দর হবে? এটা কখনো হিসাব করে দেখছেন যে মোবাইলটাতে আমি কত ঘন্টা থাকলে আমার দুনিয়া সুন্দর হবে, আমার আখিরাত সুন্দর হবে? চায়ের দোকানের সামনে আপনি কত বছর আর বসে থাকলে আপনার দুনিয়াটা সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে? কোন ডিসি সাহেবকে দেখছেন রাস্তার পাশে চায়ের দোকানে বসতে? দেখছেন না? টিউনু সাহেব, ডাক্তার সাহেব, প্রফেসর সাহেব, আমরা বসতাম কা? আমরা কেন আমাদের জীবন শেষ করলাম? আপনাদের গ্রামে অবশ্য নাই নাকি? হ্যাঁ, এটা কি? এটা কেন বসে থাকে এভাবে? হ্যাঁ, আজারি আছে। তা আজারিয়ার থাকলো কা? আমাদের তো চারটা কাম দিয়েছেন ডেলি, চারটা কাম। কয়টা কাম? গরুর হলো তিনটা কাম, গরুর হলো তিনটা কাম। গরু খায়, ঘুমায় আর বাচ্চা দেয়, এটা হলো গরুর কাম। এবার ইহুদি, হিন্দু, নাসারা এদের হলো চারটা কাম, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে। চার নম্বরে এরা কাজ করে, আমেরিকাতে বসে কাজ করে, ইংল্যান্ডে বসে কাজ করে, শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। ওরা খায়, ঘুমায়, বাচ্চা দেয়, প্রাণী হিসাবে কাজ করে, মানুষ হিসাবে। এবার মোমেনের হলো এই চার কাজের সাথে আরেক কাজ, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে জানোয়ার হিসাবে, কাজ করবে মানুষ হিসাবে, আর নামাজ পড়বে মোমেন হিসাবে। কি তাহলে আমরা কি গরু না ছাগল না মানুষ? এবার আমরা মানুষ না মোমেন? সুবহানাল্লাহ। তাহলে আমরা কি গরু না ছাগল না মানুষ? এবার মানুষ না মোমেন? আমরা ইহুদি না মোমেন? নাসারা না মোমেন? হিন্দু না মোমেন? তাহলে হিন্দু কি করবে?
আর কি করবে? আর ইহুদি কি করবে? খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, কাজ করবে। আগের তিনটার বলতে হবে না, ওটা তো কুত্তার কাজ, শুয়ারের কাজ, শিয়ালের কাজ। এরা কাজ করে, শুধু কাজ, শুধু কাজ। ইহুদি শুধু কাজ, শুধু কাজ। নাসারা শুধু কাজ, শুধু কাজ। আমরা মোমেন কাজ নামাজ। সুবহানাল্লাহ বলেন। আরে মোমেন কি করবে বলেন? কাজ, বুঝে বলেন, বুঝে বলেন না।
নামাজ।
মোমেনের কাজ কি বলেন? বলেন কাজ নামাজ, কাজ নামাজ। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনরা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। মনে হয়েছে তরজমাটা হয়েছে? হ্যাঁ হয়েছে।